নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনাদের সাথে কি এমনটা হয় যে মাস শেষ হওয়ার আগেই পকেট খালি হয়ে যায়? মাসের শুরুতে বেতন পাওয়ার পর মনে হয়, বাহ, এবার তো অনেক টাকা, কিন্তু দিন দশ পনেরো যেতে না যেতেই মানি ব্যাগের স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। আর মাস শেষে তো কথাই নেই, তখন মনে হয় টাকাটা গেল কোথায়? এই সমস্যাটা কিন্তু শুধু আপনার বা আমার একার নয়, আমাদের মতো হাজার হাজার মানুষের। এই যে টাকা ম্যানেজ করতে না পারার চাপ, এটা কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের ওপরও প্রভাব ফেলে। সারাক্ষণ একটা চিন্তা মাথায় ঘুরতে থাকে। কিন্তু ভাবুন তো, যদি এমন কিছু সহজ উপায় থাকতো যা দিয়ে আপনি আপনার মাসিক খরচকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারতেন, তাহলে জীবনটা কত সহজ হয়ে যেত, তাই না? আজ আমি আপনাদের সাথে কোনো রকেট সায়েন্স নিয়ে কথা বলতে আসিনি। আমি এসেছি এমন পাঁচটি সহজ আর বাস্তবসম্মত উপায় নিয়ে, যা মেনে চললে আপনি খুব সহজেই আপনার মাসিক খরচকে নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং মাস শেষে কিছুটা সঞ্চয়ও করতে পারবেন। এই উপায়গুলো এতটাই সহজ যে কাল থেকে নয়, আজ থেকেই আপনি শুরু করতে পারবেন। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক। আমাদের প্রথম উপায়টি হলো বাজেট তৈরি করা। হ্যাঁ, আমি জানি বাজেট শব্দটা শুনলেই অনেকের ভয় লাগে, মনে হয় অনেক জটিল হিসাব নিকাশের ব্যাপার, কিন্তু আসলে তা নয়। বাজেট মানে হলো আপনার টাকার জন্য একটা পরিকল্পনা তৈরি করা। আপনার টাকা কোথায় যাবে সেটা আপনি মাস শুরুতেই ঠিক করে দেবেন, টাকা নিজে নিজে ঠিক করবে না। এর জন্য সবচেয়ে সহজ আর জনপ্রিয় নিয়মগুলোর একটা হলো ফিফটি থার্টি টোয়েন্টি রুল। ব্যাপারটা কি? খুব সহজ। আপনার মাসিক আয়ের পঞ্চাশ শতাংশ আপনি খরচ করবেন আপনার প্রয়োজনের জন্য, যেমন বাড়ি ভাড়া, খাবার খরচ, বিদ্যুৎ বিল, যাতায়াত, অর্থাৎ যা ছাড়া আপনার চলবেই না। এরপর তিরিশ শতাংশ আপনি খরচ করতে পারেন আপনার ইচ্ছা পূরণের জন্য, যেমন বাইরে খেতে যাওয়া, সিনেমা দেখা, নতুন পোশাক কেনা বা ঘুরতে যাওয়া। এই খরচগুলো আপনার জীবনকে আনন্দ দেয়, কিন্তু এগুলো ছাড়াও জীবন চলে যায়। আর বাকি কুড়ি শতাংশ, এটা হলো আপনার ভবিষ্যৎ। এই টাকাটা আপনি সরাসরি সরিয়ে রাখবেন সঞ্চয় বা বিনিয়োগের জন্য। ধরুন আপনার মাসিক আয় তিরিশ হাজার টাকা, তাহলে ফিফটি থার্টি টোয়েন্টি রুল অনুযায়ী পনেরো হাজার টাকা আপনার প্রয়োজনের জন্য, ন হাজার টাকা আপনার ইচ্ছা পূরণের জন্য, আর ছ হাজার টাকা সরাসরি সেভিংস। মাস শুরুতেই এই হিসাবটা একটা ডায়েরিতে বা মোবাইলের নোটে লিখে ফেলুন। এটাই আপনার গাইডলাইন। এই প্ল্যানটা থাকলে আপনি বুঝবেন কোন খাতে কত খরচ করা আপনার জন্য ঠিক। এবার আসি আমাদের দ্বিতীয় উপায়, যা প্রথম উপায়টির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেটা হলো খরচ ট্র্যাক করা। বাজেট তো বানিয়ে ফেললেন, কিন্তু সেই অনুযায়ী খরচ হচ্ছে কিনা সেটা বুঝবেন কিভাবে? এখানেই আসে খরচ ট্র্যাক করার গুরুত্ব।
প্রতিদিন আপনি কোথায় কত টাকা খরচ করছেন তার একটা হিসাব রাখা। এর জন্য আপনাকে বিশাল কোনো অ্যাকাউন্টিং সফটওয়্যার ব্যবহার করতে হবে না। একটা ছোট পকেট ডায়েরি আর একটা কলমই যথেষ্ট। চায়ের দোকানে দশ টাকা খরচ হলেও সেটা লিখে রাখুন। রিক্সা ভাড়া তিরিশ টাকা দিলে সেটাও লিখুন। দিনের শেষে একবার দেখুন টাকাটা ঠিক কোথায় কোথায় যাচ্ছে। আজকাল তো অনেক সহজ মোবাইল অ্যাপও পাওয়া যায়, যেখানে আপনি খুব সহজেই আপনার খরচ লিখে রাখতে পারেন। বিশ্বাস করুন, যখন আপনি মাস শেষে পুরো মাসের হিসাবটা দেখবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি হয়তো এমন অনেক জায়গা খুঁজে পাবেন যেখানে আপনি না চাইতেও অতিরিক্ত খরচ করে ফেলেছেন। যেমন আপনি হয়তো ভাবছেন মাসে কফি খেতে আর কতই বা খরচ হয়, কিন্তু প্রতিদিনের একশো টাকার কফি মাসে তিন হাজার টাকা হয়ে যায়। এই ছোট ছোট খরচগুলোই একসাথে হয়ে বড় একটা অঙ্ক তৈরি করে। একবার যখন আপনি জানতে পারবেন আপনার টাকাটা ঠিক কোথায় যাচ্ছে, তখন সেটাকে নিয়ন্ত্রণ করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আমাদের তৃতীয় উপায়টা একটু মনস্তাত্ত্বিক, কিন্তু ভীষণ জরুরি, আর সেটা হলো প্রয়োজন আর ইচ্ছার মধ্যে পার্থক্য করতে শেখা। আমাদের বেশিরভাগ আর্থিক সমস্যার মূল কারণ হলো আমরা আমাদের ইচ্ছাকে প্রয়োজন ভেবে ভুল করি। প্রয়োজন কি? যা ছাড়া আপনার জীবনধারণ কঠিন, যেমন খাবার, থাকার জন্য একটা জায়গা, পরিধানের জন্য সাধারণ পোশাক। আর ইচ্ছা কি? যা আপনার জীবনকে আরেকটু ভালো বা আরামদায়ক করে, কিন্তু অপরিহার্য নয়, যেমন ব্র্যান্ডের দামি পোশাক, লেটেস্ট মডেলের ফোন বা প্রতি সপ্তাহে বড় রেস্তোরাঁয় খেতে যাওয়া। যখনই বড় কোনো কিছু কিনতে যাবেন, কেনার আগে নিজেকে মাত্র দশ সেকেন্ড সময় দিন। নিজেকে প্রশ্ন করুন, এই জিনিসটা কি আমার সত্যিই দরকার? এটা ছাড়া কি আমার চলবে না? নাকি আমি শুধু আমার ইচ্ছা পূরণের জন্য এটা কিনছি? এই ছোট্ট প্রশ্নটা আপনাকে অনেক অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচিয়ে দেবে। এর মানে এই নয় যে আপনি আপনার ইচ্ছা পূরণ করবেন না, অবশ্যই করবেন। আপনার বাজেটের যে তিরিশ শতাংশ ইচ্ছার জন্য রাখা আছে সেটা ব্যবহার করেই করবেন। কিন্তু যখন আপনি পার্থক্যটা বুঝতে শিখবেন, তখন আপনি আপনার শখ বা ইচ্ছা পূরণও করবেন পরিকল্পনা মাফিক, হুট করে নয়। এখন আমরা কথা বলবো আমাদের চতুর্থ উপায়টা নিয়ে। সেটা হলো নিজের জন্য আর্থিক লক্ষ্য নির্ধারণ করা। আচ্ছা, আপনি টাকা কেন জমাবেন? কোনো কারণ ছাড়া টাকা জমাতে কিন্তু ভালো লাগে না, অনুপ্রেরণা পাওয়া যায় না। তাই নিজের জন্য ছোট, মাঝারি এবং বড় কিছু আর্থিক লক্ষ্য ঠিক করুন। ছোট লক্ষ্য হতে পারে আগামী ছ মাসের মধ্যে একটা নতুন ফোন কেনা বা এক বছরের মধ্যে কোথাও ঘুরতে যাওয়া। মাঝারি লক্ষ্য হতে পারে আগামী তিন বছরের মধ্যে গাড়ি কেনার জন্য ডাউন পেমেন্ট জমানো। আর বড় লক্ষ্য হতে পারে দশ বছরের মধ্যে একটা ফ্ল্যাটের জন্য টাকা জমানো বা আপনার অবসরের জন্য পরিকল্পনা করা। যখন আপনার চোখের সামনে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে, তখন টাকা জমানোর আগ্রহটা নিজে থেকেই আসবে। ধরুন আপনার লক্ষ্য হলো এক বছরের মধ্যে কক্সবাজার ঘোরার জন্য তিরিশ হাজার টাকা জমানো। তার মানে আপনাকে প্রতি মাসে আড়াই হাজার টাকা করে জমাতে হবে। এই লক্ষ্যটা যখন আপনার মাথায় থাকবে, তখন কোনো অপ্রয়োজনীয় খরচ করার আগে আপনার মনে হবে, ধুর, এই টাকাটা খরচ না করে আমার ভ্রমণ তহবিলে জমা রাখি।
একটা লক্ষ্য থাকা মানে আপনার সঞ্চয়ের একটা সুনির্দিষ্ট কারণ থাকা, যা আপনাকে সবসময় অনুপ্রাণিত করবে। আর সবশেষে আমাদের পঞ্চম এবং সবচেয়ে কার্যকরী উপায়টি হল সঞ্চয়কে অটোমেটিক করে ফেলা। আমরা বেশিরভাগ মানুষ যে ভুলটা করি সেটা হলো আমরা ভাবি যে মাস শেষে যা বাঁচবে তাই জমাবো। আর সত্যি কথা হলো মাস শেষে কিছুই বাঁচে না। এর সবচেয়ে ভালো সমাধান হলো পে your self first নীতি, অর্থাৎ মাস পহলা বেতন পাওয়ার সাথে সাথে খরচের আগেই আপনার সঞ্চয়ের অংশটা আলাদা করে ফেলা। কিভাবে করবেন? খুব সহজ। আপনার স্যালারি অ্যাকাউন্টের সাথে একটা সেভিংস অ্যাকাউন্ট বা D P S, deposit pension scheme link করে ফেলুন। ব্যাংককে নির্দেশ দিয়ে রাখুন যেন প্রতি মাসের একটা নির্দিষ্ট তারিখে, যেমন ধরুন মাসের এক বা দুই তারিখে, আপনার বাজেট অনুযায়ী সঞ্চয়ের টাকাটা, ওই যে সেই কুড়ি শতাংশ, স্বাভাবিকভাবে স্যালারি অ্যাকাউন্ট থেকে সেভিংস অ্যাকাউন্টে চলে যায়। এর সুবিধা কি? যে টাকাটা আপনি দেখতেই পাচ্ছেন না সেটা খরচ করার সম্ভাবনাও অনেক কমে যায়। আপনার মস্তিষ্ক বাকি টাকাটা দিয়েই পুরো মাস চালানোর জন্য প্রস্তুত হয়ে যায়। এটা অনেকটা বাধ্যতামূলক সঞ্চয়ের মতো। আপনাকে কষ্ট করে টাকা জমানোর কথা মনে রাখতে হবে না, আপনার ব্যাংকই আপনার হয়ে কাজটা করে দেবে। কয়েক মাস পর আপনি দেখবেন আপনার অজান্তেই বেশ ভালো একটা টাকা জমে গেছে। তাহলে বন্ধুরা, এই ছিল মাসিক খরচ ম্যানেজ করার পাঁচটি সহজ উপায়। চলুন আরেকবার সংক্ষেপে দেখে নিই। এক, একটা সাধারণ বাজেট তৈরি করা, যেমন ফিফটি থার্টি টোয়েন্টি রুল। দুই, প্রতিদিনের ছোট বড় সব খরচ ট্র্যাক করা। তিন, নিজের প্রয়োজন আর ইচ্ছার মধ্যে পার্থক্যটা বোঝা। চার, নিজের জন্য ছোট বড় আর্থিক লক্ষ্য ঠিক করা। এবং পাঁচ, বেতন পাওয়ার সাথে সাথে সঞ্চয়ের টাকাটা অটোমেটিক বা স্বাভাবিকভাবে আলাদা করে ফেলা। মনে রাখবেন, আর্থিক স্বাধীনতা কোনো একদিনে অর্জন করার বিষয় নয়। এটা একটা অভ্যাস, একটা যাত্রা। প্রথম মাসে হয়তো আপনি সব কিছু নিখুঁতভাবে করতে পারবেন না, কিন্তু হতাশ হবেন না। চেষ্টা চালিয়ে যান। ছোট ছোট পদক্ষেপই একদিন আপনাকে বড় সাফল্য এনে দেবে। আপনার কষ্ট করে উপার্জন করা টাকার নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকা উচিত। আশা করি এই উপায়গুলো আপনাদের কাজে আসবে। আজ থেকেই যে কোনো একটা উপায় দিয়ে শুরু করে দেখুন, আমি নিশ্চিত আপনি পরিবর্তনটা অনুভব করতে পারবেন। আপনার আর্থিক ভবিষ্যৎ আপনারই হাতে। ভালো থাকবেন।